এখন আমি ভুনা খিচুড়ি রান্না করব, সেজন্য আমি প্রেশার কুকারে কিছুটা আদা কুচি দিচ্ছি, রসুন কুচি দিচ্ছি। এইখানে চার পাঁচটা সবুজ এলাচ, একটা কালো এলাচ ও পাঁচ সাতটা গোলমরিচ দিয়ে গুঁড়ো করে নিয়েছি। একটা দারুচিনি দিচ্ছি, সাত আটটা লবঙ্গ দিচ্ছি, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ, এক চামচ লবণ। ভালো করে মাখিয়ে নেব। আজকে রান্না করব ভুনা খিচুড়ি। ফ্রিজে কয়েকটা শক্ত মুরগির মাংস ছিল, সেটাই দিয়ে দেব। এখন কিছুটা তেল দিয়ে দিচ্ছি। শক্ত মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এক চামচ মরিচের গুঁড়া দিয়ে মাংসগুলো সুন্দর করে মাখিয়ে নেব। কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে দিচ্ছি। গ্যাসটা অন করে দিই। দিয়ে দিয়েছি। এখন মাংসগুলো এখানে দিয়ে দিচ্ছি। শক্ত মুরগি দিয়েছিলাম, সেজন্যে প্রেশারে একটু সিদ্ধ করে নিয়েছি যাতে তাড়াতাড়ি নরম হয় মাংসগুলো। এখন আমি ফ্রাই প্যানে দিয়ে কষিয়ে নেব।
এই পাশে কিছুটা মুগ ডাল ভেজে নিচ্ছি। ডালটা ভাজি করা প্রায় শেষের দিকে। এখন আমি পানি অ্যাড করে দেবো সিদ্ধ হওয়ার জন্য। বড় পাতিল নিয়ে নিয়েছি, খিচুড়িটা ওইখানে বসাবো।
চাল ও মুসুরির ডাল ধুয়ে পরিষ্কার করে ছেঁকে নিয়েছি, এখন ভাজি করব।
এইগুলো খুব ভালো করে ভাজি করে নেব। এখন সিদ্ধ করা ডালগুলো দিয়ে দিচ্ছি। আগে থেকে রান্না করা মাংসগুলো দিয়ে দেবো। এখন পানি অ্যাড করছি সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এখন আমি চুলা অফ করে দমে রেখে দিয়েছি।
এই যে আমার ভুনা খিচুড়ি রান্না করা শেষ। আজকের মতো বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।